একজন একজন ভালোবাসলে বাড়ি লিখা দিলা। আজকে এক হিন্দু হিন্দু প্রিন্সিপাল আমারে তসবি দে, আমার রুমাল দে, আরে ভালোবাসা গেছে ফতুয়া কিতাব, আরে ফতুয়াটা কি আমি বুঝি না। তো আমিও লাস্টে কত হইল কি, লাস্টের কত হইল, আসলে সমাজে কিছু লোক আছে এরা মানুষকে খোঁচা দিয়া কথা না বললে শান্তি লাগে না। ভালোবাসা যেখানে শান্তি সেখানে। আমি ফেসবুকে লেখার জবাব দিচ্ছি, কেবল ওই ভাই স্মরণ করে দিছি দিককে। আমারে অনেকে বলছে, আমি বলছি বাবা এইখানে জবাব আমি দেইটাই না, কারণ আমার একটা কথা হইল বাবা, আমি টেহা দিয়া মানুষ কিনছি না, আমি ভালোবাসা দিয়া একটা প্রেমের সাগর বানাইছি। কথা কারণ ঠিক না বেঠিক? পোলাপান ভালোবাসে, কে লেগে ভালোবাসে? একবার এক তাহিরির ওয়াজ শুনতে আয় না, তাহিরির দেখতে আয়। বুলবুল ভাই দেখলে কি দুই ঘন্টা লাগে না? আমরা যে মেয়ে দেখতাম যাই, কাপড়টা ধরে দেখা, আলহামদুলিল্লাহ শেষ। না কেউ দুই ঘন্টা ধরে রাখেন দিক লই, দেখতে কিন্তু দুই ঘন্টা লাগে।
যেহেতু পাবলিক তাহেরীর সামনে দুই ঘন্টা বসে থাকে, তার মানে বোঝা গেল ওরা দেখতে আসে না, বরং দেখার পাশাপাশি তারা প্রেম বিলাইতে আসে, তারা কথা শুনতে আসে, হস্ত ধারণ করতে আসে, বাতিলদের বিরুদ্ধে রুখে দাঁড়াইবার প্রতিশ্রুতি গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা বলেন?
ভক্ত আরেক আশেক মানুষ হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। Easy to say but difficult to do. আজকে দেখলাম এক হিন্দু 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 মানুষ,
এ কলেজের অধ্যক্ষ।
ও কলেজের অধ্যক্ষ নি?
জি জি, এই কলেজের।
এ ও কলেজের অধ্যক্ষ?
জি জি, তনুজ রায় আমার সহপাঠী।
আরে নাম কি?
তনুজ রায়।
তনুজ রায়, আজাদ ভাইয়ের সহপাঠী, এই কলেজের অধ্যক্ষ। আমি রুমে যাওয়ার পরে কই, হুজুর আপনি তো সবুজ পছন্দ করেন, এই জন্য আপনার জন্য একটা সবুজ তসবি আনছি। আবার বলতেছে হুজুর একটা কালো পাগড়ি কাপড় আনছি। বলছে চব্বিশের একটা ডায়েরি আনছি, আমাকে আইনা দিছে। আমি খুব খুশি হয়েছি, কেন আমি সম্প্রীতি নিয়ে কথা বলি। যার যার ধর্ম পালন করবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোড়ায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে। এই দেশ স্বাধীন করতে গিয়ে সবার অংশগ্রহণ ছিল। এই জন্য অন্যান্য ধর্মের মানুষদেরকে প্রোটেকশন দেওয়া আমাদের মুসলমানদের দায়িত্ব।
ওয়াজও ঠেকা তুলিয়া দিছে।
বত্রিশটা দাঁতের ভিতরে জিহ্বাটা যেমন নিরাপদ, আমাদের অন্যান্য ধর্মের মানুষদেরকে আমাদের কাছে এর চাইতে বেশি নিরাপদ রাখতে হবে। তাদেরকে কোনো ক্ষতি করা যাবে না, তাদেরকে কোনো কষ্ট দিয়ে কথা বলা যাবে না। এটা ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকের মাহফিল মনে হচ্ছে প্রাণবন্ত হচ্ছে, তাই কি? আমার জন্য না, আপনাদের জন্য। মারহাবা জোরে কন। আমি একদিন এক লাখ লাখ কে আমারে জিগাইতো, আপনারা আসছেন থেকে তো আজকে এখন আমি ভাব লইছি একটা। হ্যাঁ, আসলে মূলত ক্রেডিট আপনাদের।